হাবরায় চলল বুলডোজার, ভাঙা হলো অবৈধ নির্মাণ। হাবড়া যশোর রোডের পাশে অবৈধ নির্মাণ ভাঙলো হাবড়া পৌরসভা। এই দিন বুলডোজার দিয়ে একের পর এক দোকান ভাঙতে দেখা যায়। জানা যায়, মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই রাজ্য জুড়ে নড়ে চড়ে বসে প্রশাসন। এবার সেই ছবি দেখা গেল হাবড়া শহরে। যশোর রোডের পাশে যে সকল ব্যবসায়ী প্রতিষ্ঠান রয়েছে তাদের সামনে সরকারি জায়গা দখল করে কেউ কেউ তৈরি করেছিল স্ল্যাব, সেগুলো ভেঙে দেওয়ার কাজ করছে প্রশাসন। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, 2 বছর ধরে নোটিশ দেওয়া হচ্ছিল, তাও কোনো রকম কর্ণপাত করেনি তারা। তাই অবশেষে ভাঙার সিদ্ধান্ত নেওয়া হলো যশোর রোডের যানজটের কথা চিন্তা করে। তবে ব্যবসায়ীরা জানাচ্ছেন, কোনো রকম নোটিশ দেওয়া হয়নি তাদের। পৌরসভার পক্ষ থেকে নোটিশ ছাড়াই ভাঙা হলো, ক্ষতি হলো ব্যবসা। বাছাই কিছু মানুষের দোকানের সামনেই শুধুমাত্র ভাঙা হচ্ছে, অভিযোগ ব্যবসায়ীদের।
বলতে পারি না, আমাদের জানায়নি কোনো দিনও যে এটা এটা ভেঙে দেওয়া হবে বা এই করে দেওয়া হবে। পৌরসভার সামনে জায়গা আপনি থাকে, লোকজন এসে বসে বলে আমরা ওইটা ফিল আপ করে কমিট করে যাতে কেউ যাতে এসে না বসে। এই
এরা বলছে যে 2 বছর ধরে আপনাদের নোটিশ দেওয়া হচ্ছে,
না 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 না, কোনো নোটিশ যদি দেখাতে পারে যে দেশে, তাহলে আমরা বিল্ডিংও ভেঙে দেবো। মিথ্যে কথা।
এতে তো ব্যবসার ক্ষতি হবে আপনার।
হ্যাঁ, ব্যবসা করতেই তো হবেই। ওনারা তো তা দেখছে না, উনি এরা কোনো ই দিচ্ছে না, কেউ কাছে পাত্তা দিচ্ছে না। যারা হচ্ছে যে ইয়ে হচ্ছে যে একটু কথা বলে বিপক্ষে, নানান রকম কথাবার্তা বলে, মানে বিপক্ষে কথা বলে, তাদের কাছে এই করতেছে আর কি। এই ওরা এমনি বলে, কোনো পৌরসভার পর আমাকে তো কোনো দোকান নেই, আমাদের দোকান তো না, এটা সামনে সৌন্দর্য রাখার জন্যে, যাতে কোনো ইয়ে নাই, তাছাড়া তো কোনো না। ভাঙলে আমরা ভেঙে দিতাম বললি আগে।
বিপক্ষে কথা বললে মানে বুঝলাম না।
না না, বিপক্ষে
না, ওই যে জিজ্ঞাসা করেছে তাই তো বলছে না, কোনো নোটিশ দিচ্ছে না।
নোটিশ দিচ্ছে না বা কোনো কিছু না, মানে এসে মনুক্ত এসে ভেঙে দিয়ে যাচ্ছে। এই।
যশোর রোডের আমাদের যে অটো স্ট্যান্ড, যেখানে অটো দাঁড়াতো, প্রায় 12টা রুটের অটো আমাদের ওখানে দাঁড়াতো। তার পেছনেই দেখবেন যে ওখানে একটা শপিং মল আছে। সেই শপিং মলের একটা চাতাল, তারা এসে পুরো আমার সরকারি জায়গাটাকে তারা অকুপাই করেছিল। তা আমাদের ওই জায়গাটায় খুব জ্যাম তৈরি হচ্ছিল। তাতে আমাদের যে সার্ভে রিপোর্ট এসছে যে ওই চাতালটাকে যদি আমরা তুলে দিতে পারি এবং অটোগুলোকে যদি আমরা পিছিয়ে দিতে পারি, তাহলে অনেকটা জায়গা পাওয়া যাবে, তাতে মানুষের যাতায়াতের কোনো অসুবিধা হবে না। সেই কারণে ওই জায়গাটুকুকে আমাদের সরকারি জায়গাগুলো আমরা পরিষ্কার করার আপাতত ব্যবস্থা করছি। আমাদের ধাপে ধাপে সবটাই চলছে। ওই জায়গাটা এই মুহূর্তে আমাদের যেহেতু অটোগুলো ওখানে দাঁড়ায়, সেই অটোগুলোকে যদি আমরা একটু পেছনে নিতে না পারি, তাহলে যশোর রোডে সবসময় একটা জ্যাম তৈরি হচ্ছে। সেই কারণে ওখানে আমাদের 3-4টে দোকান রয়েছে, তার সামনে যে জায়গাটা রয়েছে সেই জায়গাটাকে আমরা এই মুহূর্তে করছি। এবং আমরা অন্যান্য জায়গাতেও আমাদের পৌরসভার পক্ষ থেকে এবং পুলিশের পক্ষ থেকে তাদের কাছে গিয়ে বলা হয়েছে, যারা ফুটপাতের পাশে জায়গা অকুপাই করে আছেন নিজস্ব দোকান থাকার সত্ত্বেও, তাদের কাছেও ইতিমধ্যে আমাদের মৌখিকভাবে বলা হয়েছে সেই জায়গা ফাঁকা করে দেওয়ার জন্য।
শুনুন, এটা সরকারি নির্দেশ। দীর্ঘদিন ধরে আমাদের হাবড়া পৌরসভা এবং হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক, আমরা ব্যবসায়ীদের সাথে বিভিন্ন সংগঠনের সাথে মিটিং করেছি এবং আপনার চেম্বার অফ কমার্সের বস্ত্র ব্যবসায়ী, স্বর্ণ ব্যবসায়ী, বিভিন্ন হকার্স সবার সাথে এবং টোটো, অটো সবার সাথে আমরা মিটিং করে বারবার তাদেরকে অ্যাপিল করেছি হাত জোড় করে। এবং সংবাদ মাধ্যমের মাধ্যমে বলুন, আমরা দোকানে দোকানে যেয়ে আমাদের পৌরসভা বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেছে, সরকারি জমি কোনো ইনক্রোচ করে রাখা যাবে না।